একদিন হঠাৎ ছাদে বসেছিলাম, বিকেল টাইমটা খুব মন করছিল চা খেতে। বাড়িতে দেখি চিনি নেই, চিনি শেষ। তখন আমি কি করি, দোকানদার কাকুর কাছে গিয়ে বলি, কাকু আমাকে চিনি দাও তো, আমি চা খাবো। কাকু বলেন, হ্যাঁ দিচ্ছি। তখন একটা ছোট বাচ্চা আসে, 3-4 বছরের বাচ্চাটা। তখন কাকুকে বললেন, কাকু আমাকে তুমি পাঁপড় প্যাকেট দাও তো। তখন কাকু বলে, হ্যাঁ দিচ্ছি, কত টাকা বালা দিব, 18 টাকা, 100 টাকা, 56 টাকা, কোনটা দিব বল? তখন ও বললো, আমার কাছে তো অত টাকা নেই কাকু, আমাকে তুমি 5 টাকা পাঁপড় দাও। তখন কাকু বললেন হেসে, হ্যাঁ রে বোকা, 5 টাকার পাঁপড় প্যাকেট মিলে নাকি? তখন বাচ্চাটা বললো, আমার কাছে তো টাকা নেই, আমি 5 টাকা নিয়ে এসেছি, আর আমার খুব ইচ্ছে করছে আজকে পাঁপড় খেতে। কাকু বললেন, না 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 না, আমি দিতে পারবো না, মিলবে না, 5 টাকা পাঁপড় মিলবে না। ওখানে আবার দু চারজন ছিল, বসেছিল, ওরা আবার হাসাহাসি করে বলছে, কোন জগতে থাকিস রে তুই, 5 টাকা পাঁপড় নিতে এসেছি, 100 টাকাতে কিছু মিলছে না, 5 টাকার পাঁপড় মিলবে? তখন বাচ্চা কিছু বলে না, ও সবার মুখটা এভাবে এভাবে করে দেখছে সবাইকে, আর আমি সবার কথা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি। তখন আমি কাকুকে বললাম, কাকু তুমি সেই 18 টাকাওয়ালা পাঁপড় একটা দিয়ে দাও, আমার কাছে তো টাকা নেই, আমি কম টাকা নিয়ে এসেছি, আমি চিনি নিতে এসেছি, কম টাকা নিয়ে এসেছি, তুমি একটা 18 টাকাওয়ালা পাঁপড় প্যাকেট দিয়ে দাও। তখন কাকু বলে, হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। তখন বাচ্চাটাকে বলি, ঠিক আছে তুই এটা নিয়ে যা বাড়ি। তখন ও যায়। হ্যাঁ আরেকটা কথা, আমি বাচ্চাটাকে জিজ্ঞেস করি, তোর বাবা কী করে রে? বলছে, আমার বাবা নেই তো, আমার মা আর আমরা দু ভাই বোন আছি। তোর মা কী করে কাজ? আমার মা তো বিলে বাড়িতে কাজ করে না, হ্যাঁ বাড়িতেও কাজ করে আর বিলেও কাজ করে বললো। ঠিক আছে, আর যে ধান ফান লাগানো হয় আর কিছু মানুষের বাড়ি গিয়েও কাজ করে, যেমন ঘর উর পরিষ্কার। তো আমি বললাম, ঠিক আছে তুই যা। তখন আমি বাড়ি এসে আমার প্রচুর খারাপ লেগেছে কথাটা শুনে। ওখানে আবার দু চারজন মানুষ ছিলেন, এভাবে বাচ্চাটার কথা শুনে হাসাহাসি করলেন। আমার যতটা মনে হয় পড়াশোনা, যে মানুষগুলো বলছিল কথা, ওরা পড়াশোনা, ওরা একবার এটা জানার চেষ্টা করলো না যে বাচ্চার কাছে কি টাকা আছে না টাকা থাকতেও মিথ্যা কথা বলছে, এটা জানার চেষ্টা করলো না।
হাসাহাসি করে দিল কথাটা শুনে। তখন আমি বাড়ি এসে আমার প্রচুর খারাপ লেগেছে কথাটা শুনে। আমি খুব কষ্ট পেয়েছি যে টাকা থাকলে মানুষ খেতে পারবে, টাকা না থাকলে খেতে পারবে না। সব মানুষের কাছে তো টাকা থাকবে বলে সম্ভব নয়, সব তো সব জিনিস খেতে পারবে বলে সম্ভব নয়। পরিশ্রম তো করছে, যদি না বিলে বাড়িতে কাজ করলে কত মানুষ টাকা দিচ্ছে, কারো বাড়িতে গিয়ে ঘর পরিষ্কার করে দিচ্ছে, কত টাকা দিচ্ছে। যে মানুষগুলো হাসাহাসি করছে, কথা বলছে, ওদের বাড়িতে গিয়ে কিন্তু কাজ করলেও ওরা অত টাকা দেয় না। টাকা দেওয়ার সময় কী বলে, হ্যাঁ এত টাকা দিব, কী কাজ করেছি, ঘরটা পরিষ্কার করে দিয়েছি, এত টাকা দিব, না না না, তুই 50 টাকা রাখ বা 80 টাকা রাখ বা 100 টাকা রাখ। ওই মানুষগুলোই এরকম করে, আর আবার ওই মানুষগুলোই কথা বলে। তো আপনারা যদি টাকা না দেন তো কী করে ও কিনবে জিনিসগুলো? আপনাদের বাড়িতে গিয়ে কাজ করে পরিষ্কার করে ঘরগুলো আসছে, আপনারা একবার ভাবলেন না যে হ্যাঁ আমাদের বাড়িতে তো গিয়ে কাজ করছে, আমরা টাকা দিলে তো কিনতে পারবে, আমরা একটু বাড়িয়ে দিই না টাকা? না, ওটা করবে না। দিয়ে আমি নিজে নিজেই ভাবছি বসে বসে। আমি বাড়ি এসে আমার হাজব্যান্ডকে বললাম যে আমি কিছু করব না। আমার হাজব্যান্ড তখন বলে, হঠাৎ তোমার এমন মন কেন করলো কিছু করবো বলে? তখন আমি বললাম যে না, কিছু করবো, বসে বসে বোর লাগছে, আমি কিছু করতে চাই, মানে কিছু বানিয়ে বিক্রি করব। তখন আমার হাজব্যান্ড হাসাহাসি করে বলে, আরে আপনি কেন বিক্রি করবেন, আপনার কী কমি আছে, কী দেওয়া না হচ্ছে আপনাকে, সব কিছু তো পাচ্ছ। আমি বলছি হ্যাঁ পাচ্ছি সব কিছু, কিন্তু আমার ইচ্ছে করছে। তখন আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ তাকিয়ে বলছে, কী করবে তাহলে তুমি? আমি বলছি পাঁপড় বিক্রি করব। হঠাৎ করে পাঁপড় বিক্রি কেন করবে বললে? আমি বলছি না আমি করব। তাহলে আমি বলছি তাহলে শোনো, আমি 10 টাকা প্যাকেট থেকে স্টার্ট করি, 10 টাকা পাঁপড় প্যাকেটে 12টা দেবো। তো আমার হাজব্যান্ড বললে, আরে আপনার তো লস হবে, এটা প্রচুর দাম জিনিসের। তো আমি বললাম না, আমি যেটা খরচ করছি আমার ওই টাকাটা উঠে গেলেই আমার হয়ে যাবে। তখন 10 টাকায় বিক্রি করেছি, অনেককে দিয়েছি 10 টাকা বিক্রি। তখন হঠাৎ পাঁপড় প্যাক করছিলাম, তখন বাচ্চাটার কথা আবার মনে পড়ে গেল। তখন আমি বললাম না, 10 টাকা প্যাকেটও বানাবো, 5 টাকা প্যাকেটও বানাবো, যে যেটা নেবে। বড় লোকরা 10 টাকা নেবে, যাদের পয়সা নেই ওরা 5 টাকা প্যাকেট নেবে। তখন বললেন, আরে 5 টাকা প্যাকেটে কিছু হবে না, এখন একটা রুমাল 100 টাকাতে মিলছে না, তুমি 5 টাকাতে পাঁপড় প্যাকেট আমি বলছি হ্যাঁ আমি বানাবো।
দেখো না, বিক্রি হচ্ছে কি না হচ্ছে, কেউ নিচ্ছে কি না নিচ্ছে, আগে দেখি। আমি চাই আমার পাঁপড়টা মানুষ খেয়ে খুশি হোক, যে 5 টাকার পাঁপড় প্যাকেটও মিলে এখনকার যুগে, আর সেটা আমি করছি, আমার যতটুকু সম্ভব আমি করছি। আমি বলছি না যে আমি কাউকে ফ্রিতে দেবো, আমি ফ্রিতে দেবো না, কারণ আমি অত বড় লোক নেই যে আমি ফ্রিতে পাঁপড় প্যাকেট দেবো। আমি চাইছি যে আমি এমন একটা দাম রাখবো যেটা মানে সবাই নিতে পারবে। 5 টাকার প্যাকেট রাখলে আমার মনে হয় নিতে পারবে, যাদের টাকা নেই ওরাও নিতে পারবে। তো তখন আমার বেশ খারাপ লেগেছে কথাটা শুনে। মানে ভাবছি আমি যে টাকা না থাকলেও কিছু না, মানুষ তখন সম্মানও করে না, সেটা ছোটো বাচ্চা হোক বা বড় বা যে হোক না কেন, টাকা না থাকলে সম্ভব না। এই মানুষের সাথে হাতে হাত মিলিয়ে চলতে হলে টাকা খুব দরকার। যেখানে তুমি টাকা খরচ করতে পারবে সেখানে তোমার অনেক সম্মান থাকবে, যেখানে তুমি টাকা খরচ করতে পারবে না তোমার সেখানে সম্মান থাকবে না। তো আমি মনে করি তোমার এই ধরনের পড়াশোনা করে কোনো লাভ নেই যে তুমি একটা ছোটো বাচ্চার কথা শুনে হাসাহাসি করে ওকে আবার মজাক বানিয়ে কথাটা উড়ানো, আমার মনে হয় নাই যে তোমার পড়াশোনা করাটা উচিত হয়েছে। তোমার থেকে যারা পড়াশোনা করে না ওরা বেশ ভালো, ওদের মনে ওইটুকু থাকে যে কার সাথে কীভাবে কথা বলবো, কাকে কীভাবে ইয়ে করব। তো আমি এইটাই ভিডিওর মধ্যে আমি এইটাই জানাতে চাই যে তোমাদের পেটে যদি একটু বিদ্যা থাকে আর তোমরা যদি সত্যিকার পড়াশোনা করেছো, কারো মজাক মানে একটু মিস্টেক হয়েছে, আমার বাংলা বলতে একটু প্রবলেম হয়, তো কারোকে মজাক বানাবার জন্য এভাবে করো না, এভাবে বলো না, কারোর সাথে এভাবে মজা করো না। অ্যাটলিস্ট তুমি ওটা ভাবো যে ও নিশ্চয় কোনো ইয়ে থাকবে, অসুবিধা থাকবে, ও নিতে পারছে না, ও টাকা আছে কি না আছে ওটা তো জানার চেষ্টা করতে পারবে একবার যে না ওর কাছে টাকা আছে কি না আছে। এইটুকু ছোটো বাচ্চার কথা শুনে আপনারা হাসাহাসি করলেন, আপনাদের লজ্জা লাগলো না? লজ্জা লাগলো না? লজ্জা থাকার কথা আপনাদের। কীভাবে তোমরা এই মজা করলে ওর সাথে?
আমি কম পড়াশোনা করে কথাটা শুনে আমারও তো খারাপ লেগেছে, আর আপনারা পড়াশোনা করে হাসাহাসি করছেন, মজা করছেন বাচ্চাটাকে নিয়ে। লজ্জা থাকার কথা আপনাদের। আপনারা পড়াশোনা করেন না, আপনারা এই কাজ করেন, বাড়িতে চুড়ি পরে বসে থাকুন বাড়িতে, আপনাদেরকে ওইটাই মানায়। আমি জানি আমার এই কথাটা শুনে অনেকে হাসাহাসি করবে, আবার বলবে এত বড় বড় ভাব, বড় বড় কথা, কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কথাটা কতটা ভুল কতটা ঠিক, প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে, আমি এটা ঠিক বলেছি না ভুল বলেছি। ও বাচ্চাটার মুখটা দেখে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো প্লিজ তোমরা আমার কথাটা অবশ্যই বোঝার চেষ্টা করবে আর লাস্ট অবধি আমার ভিডিওটা দেখে বলবে আমি এটা ঠিক বলেছি না ভুল বলেছি। নমস্কার।